আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my new video. আজকে আমি তোমাদের সাথে খুব একটি মজার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তোমরা কিভাবে খুব সহজে ঘরে মোমো তৈরি করবে এবং কোনো স্টিমার ছাড়া মোমো স্টিম দিতে পারবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে আমরা মেইন ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা এখানে কিছু ফ্রেশ গোস্ত নিয়ে নিয়েছি, এগুলো একটু ভালোভাবে কিমা করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাইট সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন সবগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গিয়েছে, আমাদের মোমোর পুর রেডি হয়ে গিয়েছে। এবার আমরা মোমোর রুটিটা তৈরি করব। রুটিটা তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল। এখন ভালোভাবে এগুলো মিক্স করে নিতে হবে। তারপর একটু একটু করে পানি দিয়ে মোমোর রুটির ডোটা তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে গিয়েছে আমাদের মোমোর রুটির ডো। এবার রুটিটা আমরা বেলে নিচ্ছি। এখন রুটিটা বেলা হয়ে গিয়েছে, আমরা ভিতরে মোমোর পুরটা দিয়ে দিচ্ছি। এবার মোমোর কুচিগুলো করে দিচ্ছি, মোমোটা তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে মোমোর সবচেয়ে সহজ কুচি। এইভাবে তোমরা বাসায় তৈরি করতে পারো। আমরা দুই রকমের মোমোর কুচি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেক রকম।
আমাদের মোমো তৈরি হয়ে গিয়েছে। এবার মোমোটাকে স্টিম করব। স্টিম করার জন্য আমরা একটা পাতিলে পানি গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এরকম ছাঁকনি। তোমাদের বাসায় এরকম ছাঁকনি থাকলে তোমরা এটি ইউজ করতে পারো। ছাঁকনিটা দিয়ে মোমোগুলো দিয়ে ঢেকে দিয়েছি। দশ মিনিট অপেক্ষা করেছি, আমাদের মোমোটা হয়ে গিয়েছে। এখন মোমোটাকে উঠিয়ে নিতে হবে। মোমোটা দেওয়ার আগে আমাদের তেল ব্রাশ করে নিতে হবে। তৈরি হয়ে গিয়েছে আমাদের মোমো। এভাবে তোমরা বাসায় খুব সহজে মোমো তৈরি করে নিতে পারবে এবং মোমোটি খেতেও খুবই মজা হয়েছে। তোমরা এভাবে ট্রাই করতে পারো বাসায়। আশা করি সবার আমার ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।